আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনাদের ফোন থেকে যদি আপনাদের সেভ করা কন্ট্যাক্ট নাম্বারগুলো যদি ডিলিট হয়ে যায়, তো ফেসবুকের মাধ্যমে কীভাবে আপনারা সেসব ডিলিট হয়ে যাওয়া নাম্বারকে আবার পুনরায় রিকভারি করবেন বা ফিরিয়ে পাবেন। তো তার জন্য আপনারা চলে যাবেন প্রথমে আপনাদের ফেসবুকে। যেহেতু আমি ফেসবুক থেকে নাম্বারগুলোকে খুঁজে পাবো, তার জন্য এখান থেকে আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুকে আসার পর এখান থেকে উপরে যে থ্রি লাইন্স বা আপনাদের প্রোফাইলের লোগো যাই থাকুক, এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা আপনাদের ফেসবুকের সেটিংসে চলে যাবেন। তো এখান থেকে আমি সেটিংসে চলে আসতেছি। এখান থেকে একটা অপশন দেখতে পারবেন যে লেখা আছে সবার উপরে সেটিংসটা হচ্ছে পার্সোনাল ডিটেলস। তো আপনারা এখান থেকে পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আরও অনেকগুলো সেটিংস চলে আসবে। তো এখান থেকে আপনাদের এখানে একটা অপশন দেখেন যে লেখা রয়েছে your information and permission. তো আপনারা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সবার উপরে আরেকটা সেটিংস দেখেন যে লেখা রয়েছে অ্যাক্সেস your information. তো আপনারা এখান থেকে এই অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করে দিবেন। অ্যাক্সেস your ইনফরমেশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে ফেসবুক আইডি থেকে আপনাদের নাম্বারগুলোকে ফিরে চাইতেছেন সেই ফেসবুকটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে যেহেতু আমি ফেসবুকটা সিলেক্ট করে দিলাম, ফেসবুকটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে একটু লুট নেবে, আপনাদের একটু সময় নেবে। সময় নেওয়ার পরে আরও একটা নতুন ইন্টারফেস চালু হবে। এখান থেকে দেখেন একটু নিচে আসার পর এখানে দেখেন যে একটা অপশন রয়েছে পার্সোনাল ইনফরমেশন। তো আপনারা এখান থেকে এই পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করে দেবেন। তো পার্সোনাল ইনফরমেশন আসার পর এখান থেকে দেখবেন আরও একটা সেটিংস রয়েছে, দেখেন যে লেখা আছে your address books. তো এখান থেকে আপনারা your address বুকসে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু লুট নেবে। লুট নেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা লেখা চলে আসছে কন্ট্যাক্ট। এই কন্ট্যাক্টের নিচে দেখেন যে আপনাদের অনেকগুলো নাম্বার কিন্তু এখানে শো হবে। এখান থেকে আপনারা আপনাদের ডিলিট হওয়া যেসব নাম্বারগুলো ডিলিট হয়েছে সেসব নাম্বারগুলোকে আপনারা এখান থেকে খুঁজে পাবেন। এখান থেকে কিন্তু সম্পূর্ণটা নাম্বার দেখাচ্ছে না, তো এখান থেকে লাস্টের চারটা সংখ্যা দেখাচ্ছে। তো সম্পূর্ণটা নাম্বার পাওয়ার জন্য এখানে ডান পাশে দেখেন যে একটা এরো চিহ্ন রয়েছে, তো আপনি এখান থেকে এই চিহ্নটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে কিন্তু দেখতে পারবেন যে এখানে আপনাদের সম্পূর্ণটা নাম্বার কিন্তু এখানে উপরে চলে আসছে। তো এখান থেকে কিন্তু আপনারা সেসব নাম্বারগুলো আবারও সংগ্রহ করতে পারবেন। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনাদের হারিয়ে যাওয়া নাম্বারগুলোকে ফিরিয়ে পেতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।